চাঁদপুরে মাঝির বাজার এলাকায় মেঘনা নদীতে থেমে থাকা লাইটার জাহাজ থেকে কয়েকজনের মরদেহ উদ্ধার; এখনও জানা যায়নি মৃত্যুর কারণ। কুমিল্লায় হেনস্থার জন্য জামায়াত শিবিরকে দায়ী করলেন মুক্তিযোদ্ধা; শাস্তির দাবিতে উপজেলা মুক্তিযোদ্ধা কম্পাউন্ড কাউন্সিলের কর্মসূচি, ব্যবস্থা নিতে নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার।
চাইনিজ কুরলটা ইয়ে বাইর করে না, চাইনিজটা সামনে বাইর করে না, চাইনিজটা বাইর করে।
ময়মনসিংহের সরকারি মৎস্য খামার কম্পাউন্ডে মিলল বিপুল অস্ত্র ও মাদক, পলাতক নৈশপ্রহরী, স্ত্রী আটক।
দুইটা পিস্তল পেয়েছি এবং মাদক দ্রব্য পেয়েছি এবং অন্যান্য অস্ত্র পেয়েছি। যারা এর সঙ্গে জড়িত আছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
র্যাব পরিচয়ে তুলে নেয়ার প্রায় দেড় বছর পর বাড়ি ফিরেছেন রহমতুল্লাহ, এখনও কাটেনি আতঙ্ক, স্বস্তিতে স্বজনরা। ফের ভারতীয় মিডিয়ার মিথ্যাচার, যাচাই ছাড়াই নাটোর মহাশ্মশানে মৃত্যুর ঘটনাকে সাম্প্রদায়িক সহিংসতার তকমা, দাবি নাকচ পরিবারের।
উনি আমাদের এই মন্দিরের সেবায়তনা, পুরোহিত না পাহারাদার।
সাম্প্রদায়িকভাবে মানে প্রচারণা করা হচ্ছে, আমরা এগুলো চাই না, আমরা সঠিক তদন্তের মাধ্যমে বিচার চাই।
চাঁদপুরে মেঘনা নদীতে নোঙর করা লাইটার জাহাজ থেকে সাত জনের গলা কাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। নৌপুলিশ জানায়, দুপুরে মাঝির বাজার এলাকায় সারবাহী এমভি আল বাখিরা জাহাজ থেকে মরদেহগুলো উদ্ধার করে কোস্টগার্ড। প্রথমে পাঁচ জনের মরদেহ দেখতে পায় উদ্ধারকারী টিম। মুমূর্ষু অবস্থায় তিনজনকে হাসপাতালে নেওয়া হয়, সেখানে মারা যায় আরও দুই শ্রমিক। পুলিশ জানায়, ট্রিপল নাইনে ফোন পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছায়। নিহতরা সবাই জাহাজের স্টাফ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, জাহাজে ডাকাতি করতে বাধা দেয়ায় তাদের হত্যা করা হয়। ঘটনার তদন্ত চলছে। নিহতদের পরিচয় নিশ্চিত ও ময়নাতদন্তের পর মরদেহ হস্তান্তর করা হবে।
পাঁচজনের ডেট এখন হচ্ছে ওই জাহাজের ভিতরে আছে, আমরা এখনো দেখতে পারি না, আমরা দেখার জন্য অপেক্ষায় আছি আর।
এখানে নোঙর করে নাই, ডাকাতরা ধরে নিয়ে এসে এদিকে চাপায়া দিছে, চড়ার দিকে উঠা দিছে জাহাজটা।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কাদের পলাশ। পলাশ, নিহতদের সবার পরিচয় কি জানা গেছে কিনা এবং কিভাবে এই হত্যাকাণ্ড বা কিভাবে কি হলো, পুলিশ কি এই বিষয়ে কিছু বলতে পেরেছে কিনা?
নাবিলা, এখন পর্যন্ত আসলে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। আমরা কিছুক্ষণ আগেও জেনেছি যে তিনজন আহত ছিলেন মুমূর্ষু অবস্থায়, তাদেরকে চাঁদপুর সরকারি জেনারেল হসপিটালে চিকিৎসা দিন চিকিৎসা দেওয়া হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, সেখানে দুজন ইতিমধ্যে মারা গেছেন।
লাইটার জাহাজে যে ডাকাতির ঘটনা ঘটেছে এখানে মারা গেছেন প্রায় অর্থাৎ সর্বমোট সাফল্যে সাতজন, আর একজন যে গুরুতর আহত অবস্থায় আছেন, আমরা দেখছি যে তিনিও কিন্তু খুব মুমূর্ষু অবস্থায় আছেন। আমরা একটু কথা বলতে চাই চাঁদপুরের জেলা প্রশাসক মহসিন উদ্দিনের সাথে। কেমনটা দেখলেন স্যার, আসলে ঘটনাটা কি মনে হয়?
আসলে এই বিষয়টা তো তদন্তাধীন। আমরা বুঝতে পারছি যে এটা একটা
আমরা বুঝতে পারছি যে এটা একটা বড় ধরনের হত্যাকাণ্ড। লাশদেরকে আমরা দেখেছি, পুলিশ নিশ্চয়ই তদন্ত করে এটার কিভাবে হয়েছে, কেন হয়েছে, এটার মোটিভটা কি সেটা তারা বের করবে। তবে আমরা সাধারণত ধরে নিয়েছি যে যেহেতু এটা নৌ রুট, এখানে ডাকাতি হতে পারে, কিন্তু সেখানে ভিন্ন কিছু ঘটতে পারে আর কি, কিন্তু সেটা আসলে তদন্তের আগে কিছু বলা যাবে না আর কি।
এখন পর্যন্ত পরিচয় জানা গেছে কিনা যারা নিহত হয়েছেন?
না, এখন পর্যন্ত তাদের ওই রকম পার্টিকুলার পরিচয় আমরা জানতে পারিনি। তবে শুনেছি যে ওদের কয়েকজন বাড়ি ফরিদপুর এবং নড়াইলে আছে আর কি, নড়াইল এবং ফরিদপুর।
ধন্যবাদ। মানে এখন পর্যন্ত তাদের পরিচয় কিন্তু এখনো শনাক্ত করতে পারেনি, তবে ঘটনা কি কারণে ঘটেছে, কিভাবে ঘটেছে সেই বিষয় তারা বিষয়টি নজরদারি করছেন এবং এখন পর্যন্ত মূল ঘটনার উদ্ঘাটনের জন্য ইতিমধ্যে দুটি মোবাইল কিন্তু উদ্ধার করেছে নৌ পুলিশ। আমাকে জানিয়েছে যে এই নৌ অঞ্চলের যে পুলিশ সুপার মুশফিকুর রহিম, তিনি বলছেন যে আসলে ডাকাতির পাশাপাশি এখানে পূর্ব শত্রুতার একটা যে তবে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি যে আহত ব্যক্তিটি আছেন তিনি কিন্তু খুবই মুমূর্ষু অবস্থায় আছেন। তিনি তার
কিন্তু খুবই
যারা নিহত হয়েছেন তাদের পরিচয় সার্বিকভাবে এখন তদারকি করছে নৌ পুলিশ, কোস্টগার্ড এবং জেলা প্রশাসন। নাবিলা।
পলাশ, ধন্যবাদ আপনাকে। কুমিল্লায় লাঞ্ছনার জন্য জামায়াত শিবিরের কর্মীদের দায়ী করেছেন মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু। ঘটনার পর এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এখনো, পলাতক অভিযুক্তরা। তবে জামায়াতের উপজেলা সাধারণ সেক্রেটারির দাবি, ব্যক্তিগত কারণেই লাঞ্ছনার ঘটনা, এতে রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই।
নিজ গ্রামেই অপমান হেনস্থার শিকার হলেন এই মুক্তিযোদ্ধা। ঘটনায় তোলপাড় দেশ জুড়ে। কুমিল্লার চোদ্দ গ্রামের পাতড্ডা গ্রামে লাঞ্ছনার পর এলাকা ছাড়া করা হয় মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, স্কুল কমিটির নির্বাচন নিয়ে আব্দুল হাইয়ের সাথে বিরোধ ছিল একই গ্রামের আবুল হাশেমের বড় ভাইয়ের সাথে। এরই জেরে রোববার হাশেমের নেতৃত্বে দশ থেকে বারো জন মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে অপদস্থ করে।
আব্দুল্লাহ কানু বিগত
কয়েকটা বছর, প্রায় আঠারো বছরে এই দেশের এই অত্র এলাকায় নির্যাতিত। এই অত্র এলাকায় না, সারা যদি চোদ্দ গ্রাম চিন্তা করেন তাও সে ভাইরাল।
দুইটা রিং পরেছে ওনার বুকে, আমি এইভাবে বলছি ফোলা বানিয়ে হয়তো উনি মারাও যেতে পারে। এটা সব ছেড়ে দিয়া যা করছো করছো এতটুকু শেষ, ওনাকে এখন ছেড়ে দাও।
ঘটনার পর ফেনীতে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন এই মুক্তিযোদ্ধা। কৃষক লীগের রাজনীতির সাথে যুক্ত কানু কেন্দ্রীয় কমিটির সদস্য, করেছেন এমপি নির্বাচনও। নিজ দল আওয়ামী লীগের সাবেক এমপির নির্যাতনের পর হত্যাসহ নয় মামলায় আসামি হয়ে ঘর ছাড়া হন দশ বছর আগে। বছরখানেক হলো গ্রামে ফেরেন তিনি। তখন থেকেই কাটত ঘরবন্দি দিন। গতকাল দুপুরে বাজারে যাওয়ার সময় লাঞ্ছনার শিকার হতে হয় তাকে।
জামাত শিবিরের ক্যাডার মোহাম্মদ আবুল হাসেম মজুমদার, ওহিদুর রহমান এবং আরো দুইজন আছে, তাদের সাথে দশ পনেরো জন। আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি না পাকিস্তানে, সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি।
বীর মুক্তিযোদ্ধাকে অপমানের ঘটনায় ক্ষুব্ধ সহযোদ্ধারা। তাদের অভিযোগ, লাঞ্ছনায় নেতৃত্ব দেওয়া আবুল হাশেম সহ অন্যরা জামায়াতের রাজনীতির সাথে জড়িত।
তারাদের নামের আগে তারা রাজনৈতিকভাবে জামাতের রাজনীতি করে, এটা সর্বজন স্বীকৃত। আমরা মামলা করব, পরবর্তী পর্যায়ে আমরা যত উঠছে যাওয়া প্রতিবাদ প্রতিরোধ সব কিছু আমরা আস্তে আস্তে সব কিছু করব।
উপজেলা জামায়াত সেক্রেটারির দাবি, কোনো রাজনৈতিক কারণে নয়, পারিবারিক বিরোধের জেরে লাঞ্ছিত হয়েছেন আব্দুল হাই।
মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং তার নিজ দলীয় রাজনৈতিক কর্মী হত্যা সহকারে অনেক মামলার আসামি এবং তাদের ব্যক্তিগত বিরোধ রয়েছে। সেই কারণে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা জানি না। যারা এই ঘটনার সাথে জড়িত বাংলাদেশ জামাত ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
পুলিশ বলছে, অভিযোগ ও ভিডিও ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
আমরা একটা টিমের মতোই কাজ করছি এবং এটা আমরা গুরুত্ব সহকারে সহকারে এটা গুরুত্ব সহকারে নিয়েই আমরা এই সকল যারা এটার সাথে জড়িত তাদের ধৃত করার চেষ্টা করছি।
দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
কিছু সংখ্যক তো দুষ্কৃতিকারী সব জায়গায় রয়ে গেছে, এবং যেই দুষ্কৃতিকারী তাকে হেনস্থা করছে তাদের আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসব।
মুক্তিযোদ্ধা লাঞ্ছনার ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। আমিন বাবু, Jamuna news.
লক্ষ্মীপুরে দুই নারীকে প্রকাশ্যে পেটানোর অভিযোগ উঠেছে যুবলীগ নেতার বিরুদ্ধে। স্থানীয়রা জানায়, জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক রাশেদ আলম গতকাল দুপুরে পশ্চিম সৈয়দপুর গ্রামে বেধড়ক মারধর করেন শেফালি বেগম ও ভাবনা আক্তারকে।
ভুক্তভোগী পরিবারের অভিযোগ, পারিবারিক জমি বিক্রি নিয়ে রাশেদের সাথে তার দূরসম্পর্কের ফুফাতো বোনদের বিরোধ চলছিল। ওই জমিতে ঘর নির্মাণ করতে গেলে ভাবনা ও তার খালাতো বোন শেফালি বেগমকে বাধা দেয় রাশেদ। এক পর্যায়ে রাশেদ তাদের মারধর করেন। ঘটনার পর থেকে অভিযুক্ত রাশেদ আলম গা ঢাকা দিয়েছে। ওই দুই নারীকে উদ্ধার করে সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। ময়মনসিংহে সরকারি অফিস কম্পাউন্ডে মিলল বিদেশি অবৈধ অস্ত্র ও মাদক। গতরাতে পুলিশের অভিযানে নৈশপ্রহরীর কক্ষে এসব পাওয়া যায়। ঘটনার পর থেকে পলাতক নৈশপ্রহরী। পুলিশ এক নারীকে আটক করেছে।
গোপন সংবাদে ময়মনসিংহ নগরীর মাসকান্দা এলাকায় সরকারি মৎস্য বীজ উৎপাদন খামারে অভিযান চালায় পুলিশ। অভিযানে নৈশপ্রহরী হৃদয় মিয়ার কক্ষে পাওয়া যায় ধারালো অস্ত্র, U S military nine M M pistol, sniper telescope, একটি ইয়ারগান, বিপুল বিদেশি মদ, ফেন্সিডিল ও গাঁজা। তবে এসবের কিছুই জানেন না বলে দাবি খামার ব্যবস্থাপকের।
বাইরে দিকে ওই সাইড দিয়ে তো খোলামেলা থাকে, ওই দিক দিয়ে লোক আসছে আর কি। হ্যাঁ, আমার তো ওটা তো সরকারি স্টাফ না, উনি বললেও ই করে দেবে, চলে যাবে, অথবা অন্য কোনো তারই করতে পারবো তাকে আমি।
এখানে যে ধরনের কার্যক্রম হয় আপনারা কি জানতেন না?
না না, আমরা জানি না, কোনো কিছু জানি না।
অভিযানের সময় প্রতিষ্ঠানটিতে নৈশপ্রহরী হৃদয় মিয়াকে পায়নি পুলিশ। তার স্ত্রী ফারজানা শান্তাকে আটক করা হয়েছে।
মাদকগুলো কোথায় থেকে আসলো, অস্ত্রগুলো কোথায় থেকে আসলো সরকারের প্রতিষ্ঠানে, এগুলো আমাদের চিন্তার বিষয় এবং আমরা এগুলো তদন্ত করতেছি এবং কিছু নাম পেয়েছি, যারা এর সঙ্গে জড়িত আছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
সরকার বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে অস্ত্র মজুত করা হয়েছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। এই খামারেই রয়েছে ময়মনসিংহ জেলা ও বিভাগীয় মৎস্য কর্মকর্তার office. Hussain Shahid, Jamuna news, Mymensingh.
Dhaka Dhamrai থেকে নিখোঁজ যুবক রহমাতুল্লাহ ষোলো মাস পর ফিরেছেন নিজ বাসায়। দু হাজার তেইশের অগস্টে র্যাব পরিচয়ে রাতের আধারে তুলে নিয়ে যাওয়া হয় রহমাতুল্লাহকে। এরপর নানা চড়াই উতরাই। শনিবার তাকে পুশব্যাক করে ভারতের বিএসএফ। সীমান্ত এলাকা থেকে উদ্ধারের পর পুলিশ স্বজনদের কাছে তাকে হস্তান্তর করে। কি অপরাধে গুম হতে হয়েছিল রহমাতুল্লাহকে তা জানা নেই কারো।
দীর্ঘ ষোলো মাস পর রোববার রাতে নিজ বাড়িতে পা রাখেন ঢাকার ধামরাই থেকে নিখোঁজ হওয়া যুবক রহমতুল্লাহ। আবেগ আপ্লুত গোটা পরিবার। উদ্ধারের পর চাঁপাইনবাবগঞ্জ পুলিশ তাকে স্বজনদের কাছে হস্তান্তর করেন। দুই হাজার তেইশ সালের উনত্রিশ আগস্ট মধ্যরাতে র্যাব পরিচয়ে সাদা পোশাকে ধামরাইয়ের বড়নালাই গ্রামের নিজ বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয় রহমতুল্লাহকে। দিনের পর দিন আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়েও খোঁজ পায়নি পরিবার।
জ্বরে আট দিনকার জ্বরে আমার ছেলেরা আমার কাছে শোয়া চালি জায়গায়। আমার ছেলেরে র্যাব আর ইয়ে সাদা পোশাকে মানুষ আর যে র্যাব কালো পোশাকে আইসা তারপরে ঘরে আইসা দইরা নিয়ে গেছে। তাগো ধরে ধরে চিকার পানি কই কি বাবা রে, আমার বাবা রে কি করছে ওরা নিস নে বাবা, ওর নামে একটা অভিযোগ নাই।
আমার ভাই নিখোঁজ হওয়ার পর আমরা RAB headquarter, RAB one, RAB four, D B কার্যালয়, সাভার ডিবি অফিস, আমরা সব জায়গায় একবার না, আমরা অনেকবার গিয়েছি। তারপর র্যাব হেড অফিসে আমরা অ্যাপ্লাইও করছি, মানে ওর জন্য মানে অভিযোগ জমা দিছি।
এতদিন পর হঠাৎ চাঁপাইনবাবগঞ্জ পুলিশের পরিচয়ে ফোন, তাদের সহযোগিতায় পরিবার খোঁজ পায় রহমতুল্লাহের। পরে আইনি আনুষ্ঠানিকতা শেষ করে তাকে হস্তান্তর করা হয় পরিবারের কাছে।
চাঁপাইনবাবগঞ্জ রোহনপুর থানায় থেকে আমাদের কল দেয়, ওই থানায় যাই।
গতকালকে রাত্রে আমার কাছ থেকে ফোন আসে চাঁপাই নবাবগঞ্জ থেকে যে রহমতুল্লাহ নামক এক লোককে পাওয়া গিয়েছে, সে ইন্ডিয়ায় ছিল, ইন্ডিয়া থেকে তাকে পুশব্যাক করা হয়েছে তার গার্ডিয়ানদের সংবাদ দেওয়ার জন্য।
তবে দীর্ঘদিন বন্দি জীবনের পর মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত রহমতুল্লাহ। জানান, আটকের পরপরই চোখ বাঁধা অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় অজ্ঞাত স্থানের একটি কক্ষে। সেখানে নয় মাস থাকার পর যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে তাকে ভারতে ঢুকিয়ে দেওয়া হয়।
জেল থেকে বের করছে, তারপরে বাংলাদেশে দিয়ে গেছে। আজকে বাড়ি আইছি গাড়িতে।
এদিকে তার ফিরে আসায় স্বস্তি ফিরেছে পরিবারটিতে, আনন্দিত স্থানীয়রাও।
ও অনেক ভালো একটা ছেলে, ওর কোনো ব্যাড রেকর্ড নাই, খারাপ কোনো কাজের সাথে জড়িত নাই।
বাইরে আমরা খুঁজে পাইছি, আমরা এখন ঈদের থনি বেশি আনন্দ, আমাকে আমাকে খুব ভালো লাগবে আনছে। আমার বাইরে যেরকম গুম করছাল নিয়ে আমাকে খুব কষ্ট লাগছে।
ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে পাওয়া নতুন বাংলাদেশে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা এমন নির্যাতনের শিকার যেন আর কেউ না হয়, এমন প্রত্যাশা ভুক্তভোগী পরিবারটির। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.
নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশানে তরুণ দাসের হত্যাকে ঘিরে শুরু হয়েছে মিথ্যাচার। নিহত ব্যক্তিকে সেবায়েত পাহারাদার উল্লেখ করা সহ কোনো যাচাই বাছাই ছাড়াই ভারতীয় গণমাধ্যম সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে। অথচ নিহত তরুণ দাসের স্বজন ও মহাশ্মশান কমিটির নেতারা বলছেন, এটা কোনো সাম্প্রদায়িক হত্যা নয়। খুনিকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা।
শহরের বড় হরিশপুর এলাকায় কেন্দ্রীয় মহাশ্মশান থেকে গত শনিবার তরুণ দাস নামের ষাটোর্ধ্ব এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, আগের রাতে শ্বাসরোধে হত্যা করে মালামাল লুট করে দুর্বৃত্তরা।
এই মুহূর্তে নাটোর থেকে খবর উঠে আসছে, বাংলাদেশে নাটোরের মন্দিরে সেবায়েতকে খুন।
এই মৃত্যু ঘিরে ভারতের বিভিন্ন গণমাধ্যমে শুরু হয়েছে নানা অপপ্রচার। প্রধান উপদেষ্টার প্রেস উইং তাদের verified Facebook page C A press wing facts এর এক পোস্টে জানিয়েছে, ভারতের সবচেয়ে বড় সংবাদ সংস্থা press trust of India P T I কোনো যাচাই বাছাই ছাড়াই প্রথমে খবরটি প্রচার করে। পরে আরও কিছু ভারতীয় গণমাধ্যম তরুণ দাসের হত্যাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসাবে প্রচার করে। কিন্তু নিহতের স্বজন ও শ্মশান কমিটি বলছে, তরুণ দাসের মৃত্যু কোনো সাম্প্রদায়িক সহিংসতায় হয়নি। নিহত ব্যক্তি মন্দিরের সেবায়েত বা পাহারাদার কিছুই ছিলেন না। সন্ন্যাসী জীবন বেছে নেয় শ্মশান সংলগ্ন মন্দিরেই থাকতেন তরুণ দাস।
উনি ওখানকার সন্ন্যাসী হিসেবে থাকতো, সেবায়ত বা উনি পাহারাদারের কেউ ওখানে ছিল না, উনি সেবা উনি নিজে ইচ্ছে ওখানে থাকতো। সেই দুই পঁচিশ বছর হলো।
তরুণ দাসকে বিভিন্নভাবে তাকে পরিচিত করার চেষ্টা করা হয়েছে, বা কেউ সেবায়েত, কেউ পাহারাদার, কেউ পুরোহিত। আসলে উনি আমাদের এই মন্দিরের সেবায়েত না, পুরোহিত না, পাহারাদারও না।
বিদেশি একটা সংস্থা এপিপি নিউজ, ওখানে ওনাকে নিয়ে যে সাম্প্রদায়িকভাবে মানে প্রচারণা করা হচ্ছে, আমরা এগুলো চাই না, আমরা সঠিক তদন্তের মাধ্যমে বিচার চাই।
তবে এটা নিয়ে কোনো সাম্প্রদায়িক যে কোনো বিষয়টা আমার মনে হয় এখানে না আনাই উচিত, কারণ বিষয়টা এখানে যেভাবে ঘটছে তাতে করে এখানে এইভাবে এরকম কোনো আমরা অনুভব করতে পারতেছি না।
পুরোহিত বলছেন, মন্দির থেকে বেশ কিছু মালামাল খোয়া গেছে। দুর্বৃত্তদের দ্রুত শনাক্তের দাবি সনাতনীদের।
মন্দিরের ভিতরে যত প্রয়োজনীয় আমাদের পূজার আসবাবপত্র, যেসব জিনিসপত্র ছিল সমস্ত জিনিসপত্র চুরি করা হয়েছে এবং মন্দিরের ভিতরে যে ওয়ার্ডরোবের ভিতর থেকে বিভিন্নভাবে খোঁজাখুঁজি করা হয়েছে।
মন্দিরের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি ভালোবাসার থেকে সে এখানে থাকে। সেই মানুষটাকে খুন করা হয়েছে, এর বিচার খুব তাড়াতাড়ি করা দরকার।
তরুণ দাস হত্যার ঘটনায় অজ্ঞাতদের আসামি করে মামলা করেছে তার ছেলে। পুলিশ মামলার তদন্ত শুরু করেছে। ভারতীয় মিডিয়ার মিথ্যা ও বানোয়াট তথ্য তদন্ত কাজকে বাধাগ্রস্ত করছে বললেন ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এই বিষয়টিকে সাম্প্রদায়িকতার সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ইস্যু বানানোর চেষ্টা করছে, যেটা আসলেও আমাদের তদন্তেও বিঘ্ন ঘটছে, আবার এটা আন্তর্জাতিক ইস্যু বানানোরও চেষ্টা করছে, যেটা আমাদের আসলে কাম্য না।
ভারতীয় মিডিয়ার অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়েছে নাটোরের সব ধর্ম ও পেশার মানুষ। Saif Ahmed, Jamuna news.
F D R কিংবা ডিপিএস করলেই দ্বিগুণ লাভ, সঞ্চয় রাখলে আছে মুনাফা স্কিম। ভোলায় নানা প্রলোভনে কয়েক কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। মুনাফা দূরে থাক, এখন আমানতের টাকাই পাচ্ছেন না গ্রাহকরা। অভিযোগ, দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে এই টাকা হাতিয়ে নিয়েছেন সভাপতি। পরে দুই প্রতিষ্ঠানেই তালা ঝুলিয়ে সটকে পড়েছেন সবাই।
কারো এককালীন আমানত তো কারো মেয়াদি সঞ্চয়, সবাই এসেছেন টাকা ফেরত নিতে। ভোলা দৌলত খানের নিউ আইডিয়াল মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির তালাবদ্ধ অফিসের সামনে গ্রাহকের ভিড়। এককালীন আমানত বা ডিপিএস করলে পাঁচ বছরে দ্বিগুণ, সঞ্চয় জমা করলে লোভনীয় মুনাফা। এমন প্রলোভনে গ্রাম পর্যায়ের নারী পুরুষদের কাছ থেকে কয়েক কোটি টাকা সংগ্রহ করেছে প্রতিষ্ঠানের কর্মীরা। কিন্তু এক মাস ধরে বন্ধ লেনদেন, পলাতক সবাই।
পাঁচ লাখে পাঁচ লাখ দিব, পাঁচ বছরকার মেয়াদ।
এই টাকার লাগিয়া আইয়া আইয়া ঘুরিয়া ঘুরিয়া যাই, টাকা পাই না।
সুমি আইডেল ব্যাংকে থইছে, আইজও আমার টাকাগুলা পাই না দুই বছর ঘুরে। আর সারাদিন এতির বাড়ি যাইতে আসি যাইতে আসি।
এক লাখে দুই লাখ দিবে এরকম ভাবে টাকা নিয়ে এখন তারা অফিস বন্ধ করে কোথায় চলে গেছে, পালাইছে।
দৌলত খান কলেজ রোডে সোসাইটির অপর প্রতিষ্ঠান আইডিয়াল মাল্টিপারপাস কোঅপারেটিভের অফিস, সেখানেও পাওনা টাকার দাবিতে অবস্থান নিয়েছেন আমানতকারীরা।
জনগণের মাথায় বাড়ি চলবো না, কেমনে জনগণের টাকা দিতে হইবে যেমনি।
সতেরো আঠারো লাখ টাকা এনে আছে, কিন্তু এখন স্যার কোনো খোঁজই পাইতেছি না।
ম্যাচ শেষ হওয়ার পরে তো মানুষ টাকার জন্য যায়, টাকার জন্য গেছে, সঠিক সময় টাকা পায় নাই। এক্ষেত্রে।
দুটি প্রতিষ্ঠানের সভাপতি আব্দুর রব, সম্পাদক আর ব্যবস্থাপনা কমিটিতে পরিবারের একাধিক সদস্য। মুঠোফোনে সভাপতির আশ্বাস, শিগগিরই পরিশোধ করবেন সমুদয় অর্থ।
আছে আমার কাছে দশ থেকে বারো কোটি টাকা আমরা আছে। যে আপনি মনে করেন আমার ব্যবসাটা এলোমেলো হয়ে গেছে, যারা আমার থেকে টাকা পাইতো তাদেরকে আমি বলছি যে ভাই দেখেন আমার যা একটু বসে গেছে, আমি আপনাদের সবার টাকাই দিব।
লিখিত অভিযোগ পেলে আইনি সহায়তার আশ্বাস প্রশাসনের।
তাদের টাকা না দেওয়ার বিষয়ে আমাদের থেকে কোনো লিখিত অভিযোগ নাই এবং আমাদের অডিট অফিসারের থেকেও কোনো তথ্য অডিট প্রতিবেদনে উল্লেখ করা হয়নি।
থানায় এসে লিখিতভাবে কোনো অভিযোগ জানায় নাই। যদি কোনো গ্রাহক প্রতিকার চেয়ে থানায় অভিযোগ দেয়, আমরা আইনগতভাবে তাদেরকে সহায়তা করব।
এই দ্বীপ জেলায় মাল্টিপারপাস ও সমবায় সমিতির নিবন্ধন দেড় হাজারের বেশি। এর মধ্যে কার্যক্রম চলছে সাতশো আশিটির মতো। Humayun Rashid, Jamuna news.
Bangladesh demographic and health সার্ভের তথ্য মতে গত এগারো বছরে বাংলাদেশের সিজারিয়ানের হার দ্বিগুণ হয়ে পঁয়তাল্লিশ শতাংশে ঠেকেছে। বিশেষজ্ঞরা বলছেন, রোগীদের স্বাভাবিক প্রসবে উদ্বুদ্ধ ও সহযোগিতা করা না গেলে সিজারিয়ানের হার শিগগিরই নব্বই শতাংশ ছাড়াবে, যা উদ্বেগজনক। এমন অবস্থায় প্রান্তিক জনপদে নর্মাল ডেলিভারি ও শিশু সেবায় উদ্বুদ্ধ করতে রংপুরে চালু হয়েছে ভ্রাম্যমাণ মা ও শিশু ক্লিনিক।
সিজারে গেলে অর্থনৈতিকের ব্যাপার আছে, লোকের ব্যাপার আছে, আবার অন্য অন্য শারীরিক সমস্যা হইতেই পারে সিজারের ইয়ে হলে। আর নর্মাল ডেলিভারি হলে কোনো তো সমস্যা নাই।
যদি বেশি অসুস্থ মারাও যায় মনে হয়, তাও ডাক্তারের কাছে যাইতে মন চায় না।
রংপুরের রঘু এলাকার কাজলি খাতুন ও রীতা রানী দুজনেই অন্তঃসত্ত্বা। সিজারিয়ান ডেলিভারিতে কেন আগ্রহী নন জানাচ্ছিলেন সেটাই। একই কথা বলছেন জেলার প্রান্তিক পর্যায়ের অন্যান্য গর্ভবতী নারীরাও। তারাও চান সন্তান প্রসব হবে নর্মাল ডেলিভারিতে।
গ্রামের মানুষ আমরা কম বেশি টুকটাক কাজ করি, তা আমাদের জন্য তো নর্মালে হয় ভালো।
নর্মালে হইলেও ডাক্তারের কাছে নিয়ে যাব, সিজার হইলেও ডাক্তারের কাছে নিয়ে যাব।
ফ্রিতে আছে, বাচ্চাকে দেখাইতে পারতেছি, তো এটা আমাদের জন্য অনেক ভালো আর কি।
প্রান্তিক পর্যায়ের গর্ভবতী নারী ও শিশু সেবায় রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে চালু হয়েছে বিনামূল্যের ভ্রাম্যমাণ ক্লিনিক। সেখানে চিকিৎসা নিতে ভিড় জমাচ্ছেন অনেকেই।
তো দূরে আমরা চিনিও না, এই কারণে যাইতে পারি না। কাছে আসছে এজন্য সুবিধা হয়েছে, এজন্য তাড়াতাড়ি এখানে আসছে।
নর্মাল ডেলিভারি প্রসেসটা কিভাবে হবে এই সম্পর্কে হচ্ছে জানাচ্ছি এবং আগ্রহী করছি, এবং এতে আসলে ভয় পাওয়ার কিছুই নেই, এটা একটা নর্মাল প্রসেস।
শ্বাসকষ্ট, কাশি, নিউমোনিয়া, ডায়রিয়া এ জাতীয় রোগে বাচ্চারা বেশি ভুগে থাকে। প্রান্তিক পর্যায় থেকে অনেকে যেতে চান না শহরে চিকিৎসা সেবার জন্য।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন নর্মাল ডেলিভারির সুবিধা অনেক, সেজন্য প্রসব পূর্ব সেবা বা অ্যান্টিনেন্টাল ইন্টারভেল খুবই জরুরি।
বাচ্চা যখন নামছে ওর তো কিছুটা স্ট্রাগল হচ্ছে, স্ট্রাগল হলে একটা হরমোন চলে আসে, স্টেরয়েড আসে, আমরা বলি কর্টিসল রিলিজ হয়। এই কর্টিসল করে কি বাচ্চার লাং ম্যাচুরিটি করে। লাং ম্যাচুরিটি হলে বাচ্চা হওয়ার পরে যে শ্বাসকষ্ট হয়, আমরা বলি রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম, সে সেটা হয় না।
যে প্রোগ্রামটা হয়েছে সেখানে আশি জন গর্ভবতী মহিলাকে আমরা দেখেছি, তার মধ্যে সত্তর জনেই কোনো ডাক্তারকে দেখায় নাই। মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষা যাতে হয় সেজন্য ডাক্তারের কাছে যাওয়া জরুরি, এই বিষয়টা পাশাপাশি নর্মাল ডেলিভারিতে উদ্বুদ্ধকরণের জন্যই কিন্তু আমরা এই আমাদের এই প্রোগ্রামটা আমরা হাতে নিয়েছি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ বলছে সন্তান প্রসবের ক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারি কোনোভাবেই পনেরো শতাংশের বেশি হওয়া কাম্য নয়, কিন্তু বাংলাদেশে এই হার একত্রিশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন প্রতি দশ জনে অন্তত ছয় জনের এই সিজারিয়ান ডেলিভারি এড়ানো সম্ভব। সেক্ষেত্রে এ ধরনের উদ্যোগ মডেল হতে পারে। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।
রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে বাউন্ন হাজার দুশো টাকায় বিক্রি করা হয়েছে একটি বোয়াল মাছ। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে পদ্মা নদীতে জাল ফেলেন স্থানীয় জেলে কালাম হালদার। এ সময় তার জালে আঠারো কেজি ওজনের মাছটি ধরা পড়ে। পরে দৌলতদিয়ার চাঁদনি অ্যান্ড আরিফা মৎস্য আড়তের মালিক মোহাম্মদ চান্দু মোল্লা আঠারো কেজি ওজনের মাছটি উন্মুক্ত নিলামে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা কেজি দরে কিনে নেন।
খুলনার একটি আড়তে অভিযান চালিয়ে জেলি পুশ করা চিংড়ি সহ তিন জনকে আটক করেছে যৌথ বাহিনী। গতরাতে শহরের নতুন বাজার লঞ্চঘাট চিংড়ির আড়তে সেনাবাহিনীর নেতৃত্বে অভিযান চালায় ভোক্তা অধিকার ও পুলিশ সদস্যরা। যৌথ বাহিনী জানায়, চিংড়ির ওজন বৃদ্ধি করতে জেলি ও সাবু পুশ করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে অভিযান চালায় তারা। উদ্ধার করা হয় ষাট কেজি জেলি পুশ করা চিংড়ি, একুশটি সিরিঞ্জ, তিনটি মিক্সার মেশিন ও সাত প্যাকেট জেলি পাউডার। এ ঘটনায় জড়িত আবুল কালাম, মোহাম্মদ রবিউল ও খোকন হাওলাদারকে আটক করা হয়েছে। পরে উদ্ধার করা চিংড়ি ও জেলি নদীতে ফেলে ধ্বংস করা হয়। বড়দিনকে ঘিরে মুন্সিগঞ্জের সিরাজদিখানের খ্রিস্টান পল্লীতে চলছে ব্যাপক প্রস্তুতি। স্বজনদের পাশাপাশি হিন্দু, মুসলিম সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরও করা হচ্ছে নিমন্ত্রণ। প্রতিটি বাড়ির সামনে সাজানো হয়েছে ক্রিসমাস ট্রি। আয়োজনের মধ্যে থাকছে রকমারি সব পিঠাপুলি। সান্টা ক্লজের উপহারের অপেক্ষায় শিশু কিশোররা। বড়দিন উপলক্ষে ব্যস্ততা বেড়েছে বিপণী বিতানগুলোতেও। সার্বিক সহযোগিতায় দায়িত্ব পালন করছে পুলিশ ও স্থানীয় প্রশাসন। গ্রামে শীতের সকাল মানেই চোখের সামনে ভাসে কুয়াশার আবরণে শিশির ভেজা ঘাস ও নিভু নিভু আলোর সূর্যের মিষ্টি কিরণ। খেজুরের রস আর নতুন ধানের পিঠাপুলির গন্ধে যেন মৌ মৌ চারপাশ। তবে পৌষের শুরুতেই নদীর পানি জেঁকে বসতে শুরু করেছে শীত। এতে ব্যাহত হচ্ছে নদী তীরবর্তী মানুষের স্বাভাবিক জীবনযাপন।
জড়তা ভেঙে সোনামাখা রোদ মাটির আঁচলে ছড়িয়ে পড়ার আগেই আড়মোড়া ভেঙেছে নদীর পাড়ের মানুষ। পৌষের উত্তরে হাওয়া কাঁপন ধরিয়েছে ঠিকই, কিন্তু ঘরে থাকার ফুরসত দেয়নি নদী নির্ভর পেশাজীবীদের। গৃহস্থের হেসেলে শানকি ভরা গরম ভাতের প্রতিশ্রুতি নিয়ে এসেছে এই ঋতু। ধানের পর রবি শস্যের স্বপ্নে বিভোর কৃষক। নবান্নের পিঠাপুলির বড় অনুষঙ্গ খেজুরের রসের যোগান এসেছে প্রকৃতিতে।
অন্য অন্য বছরের চেয়ে এবার শীত বেশি। এই এলাকার নদী অঞ্চল এলাকা, শীত আরো প্রচণ্ড শীত।
দেন না প্রচুর শীত তো, শীতে ঠান্ডার জন্য কম্বল গা দিছি, হাত পা আমাদের খিচাইতে আছে।
আমাদের গ্রামের পাশে রাস্তায় গাছ আর গাছ যারা গাছ কাটে খেজুরের রস তারা হাঁড়ি টানা এগুলা দেখি, তো আমরা ওখান থেকে কিছু রস নিয়ে আমরা খাই, অনেকজনেই খাই বা অনেক দূর থেকেও আসে।
গ্রাম বাংলার শীত শুধু আবাহনী নয়, নিয়ে আসে রিক্ততার করুণ গল্প। কুয়াশা আর হিমবাতাসের এই জুটি কতটা প্রভাব ফেলেছে জামালপুরের ব্রহ্মপুত্র পাড়ে?
শীতকালে খুবই আমাদের মতো কৃষকদের খুবই কষ্ট। যেমন আমরা বারো মাসে তেরো ফসল আবাদ করে থাকি, বিশেষ করে এই শীতকালে ফসলগুলো উদায় না, বৃদ্ধি হয় না।
আমাদের অবস্থা আনকা তো বর্তমানে খুব খারাপ, তার কারণ নদী এলাকা নাই বলতে ফসল নাই, বন্যা এখন নষ্ট করে ফেলাইছে, নাই কে কিছু।
কুয়াশার মধ্যে মরিচের ক্ষেত নিলেন নাগে কত ভিজে জায়গা, ভুট্টার ক্ষেত নিলেন নাগে এটা শরীর ভিজে জায়গা, ওই টাইমে আর কি অনেক কষ্ট হয়।
হুট করে শীত বেড়ে গেছে, শীতের ঠেলার মধ্যে ওই বাড়া যায় না, এত পরে আটটা বাজে তাই মধ্যে বাড়া পাইনি।
সাহিত্যের শীত উদযাপন হয় না গ্রাম বাংলায়, তার বদলে জীবনের শীত তাল কেটে দেয় যাপন কাব্যের। জারিন অর্নি, Jamuna news.